নমস্কার বন্ধুরা, ডেলি লাইফ কুকিংয়ে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব বেতে শাক, বেগুন, আলু, মটরশুঁটি আর দেবো ওতে মেথে চিংড়ি দিয়ে বেতে শাক করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
মেঘ হলো বিশ্বের ধারা আর পীত জ্বর, ধারা বয় বাদল জ্বর, কলেরা আর পিত পিত জ্বর মানে যেটা বলে কালা জ্বর।
আমি কেটে নিয়েছি বেতে শাক, বেগুন, আলু কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেবো আমি। হুম মাঠ থেকে তুলে এনেছিলাম আলু ক্ষেত থেকে, আমাদের এখানে প্রচুর হয় আলু খেতে। ভালো করে সুন্দর করে কেটে নিচ্ছি, বেছে ভালো করে ধুয়ে নেবো পরিষ্কার করে। আর নেবো মেথে চিংড়ি। মেথে চিংড়িটা আপনাদের দেখাচ্ছি, আমি এটা ধুয়ে আনি, তারপরে আমি কি কি নিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে বেতে শাক আমার ধোয়া হয়ে গেছে, ওদিকে আমি কড়া কড়া বসিয়ে নিচ্ছি। এদিকে আমি মেথে চিংড়ি নিয়ে নিচ্ছি বেতে শাকের জন্য। এগুলো আপনারা কি বলেন জানি না, আমরা তো মেথে চিংড়ি বলেই চিনি, কুচো চিংড়ি বা মেথে চিংড়ি। কড়া বসিয়ে নিচ্ছি, দিয়ে দেবো দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা পেঁয়াজ কাটা কুচি করা, দিয়ে দেবো মেথে চিংড়ি, দিয়ে দেবো হলুদ, দেবো লবণ। ভালো করে ভেজে নেবো মেথে চিংড়িটা। চিংড়ি মাছটা নেড়ে নেবো। ভাজা হয়ে গেছে লাল লাল করে, দিয়ে দেবো আমি বেতে শাক। বেতে শাক, বেগুন, আলু, মটরশুঁটি, আলু হুম দিয়ে দেবো। হুম নিচ্ছি।
জল বেরিয়েছে বেতে শাক থেকে। এই শাকটা তো ঠান্ডার সময় পাওয়া যায়, গরমের সময় পাওয়া যায় না। এটা ঠান্ডার সময়ই খেতে ভালো লাগে। বেতে শাক হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, লাবিয়ে নেবো। আমি আর একবারও রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নেবো লাবিয়ে। রসুন গোটা গোটা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা। রসুন আবার ভাজা হয়ে গেছে লাল লাল করে, দিয়ে দেবো শাকটা। আবারও শাকটা দিয়ে দেবো, দিয়ে দেবো শাক। রসুন হয়ে গেছে লাল লাল করে ভাজা, দিয়ে দেবো শাক ভাই। বেতে শাক আমার হয়ে গেছে, লাবিয়ে নেবো। বেতে শাক আমার হয়ে গেছে, আমি লাবিয়ে নেবো।